সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকগণ এবং শিক্ষক মণ্ডলী, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন যোগ্য নয়, আগেরটাই ফেরার চেষ্টা করব, শিক্ষা উপদেষ্টা। তো এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম এর প্রতিবেদক। তো প্রকাশকাল আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আজকেরই এই নিউজটি প্রকাশ করেছে। তো চলুন পুরো নিউজটি দেখে নেই। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। রোববার সচিবালয়ে প্রথম কর্মদিবসে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, বর্তমান যে শিক্ষাক্রম সেটা খুব বাস্তবায়নযোগ্য নয়, বিশেষ করে মূল্যায়ন পদ্ধতির দিক থেকে। যতদূর পারি আগের শিক্ষাক্রমে ফিরে যাব, তবে এমনভাবে এটি করা হবে যাতে যেসব শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে আসে তাদের কোনো অস্বস্তি না হয়, এজন্য পরিমার্জন করা হবে। তিনি বলেন, আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে এক প্রশ্নের জবাবে ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, এখানেই এতদিন ধরে আমাদের বড় ধরনের অবমূল্যায়ন হয়েছে, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পদগুলো শূন্য, এটা পূরণ করা খুবই চ্যালেঞ্জিং। তবে আমরা চাইব বড় বিশ্ববিদ্যালয়গুলোতে অতি দ্রুত পূরণ করতে। ছাত্র ও শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠানে যেন ভালো পরিবেশ থাকে, বিশৃঙ্খলা না করে শৃঙ্খলা থাকে, নিয়মমাফিক যেন হয়, দখলদারিত্ব যেন না হয়, সুষ্ঠু পরিবেশ তৈরিতে সবার সহযোগিতা দরকার। শিক্ষা প্রতিষ্ঠান কমিটিগুলোতে দখলদারিত্ব না হয়, এক দল সরিয়ে অন্য দল আসবে সেটা চাই না, কি করা যায় সেটা চিন্তা করব। তিনি বলেন, শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে নয়, অর্থনীতির সঙ্গে তাল মিলিয়ে যদি মানব সম্পদের উন্নয়ন না হয় তাহলে কোনো দেশ উন্নত হয় না। সেক্ষেত্রে অর্থনীতি ও শিক্ষার মধ্যে যোগসূত্র আনার চেষ্টা করব। এর আগে নতুন শিক্ষাক্রমে প্রশিক্ষণ সহ সব কাজ স্থগিত করে পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। সো এই নিউজের পরিপ্রেক্ষিতে এটা ক্লিয়ার যে নতুন যে শিক্ষা কার্যক্রম তা বন্ধ হবে, পুরাতন কারিকুলামের সঙ্গে মিল রেখে এবং এখন শিক্ষার্থীরা যেভাবে অধ্যয়ন করছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে নতুন একটি কারিকুলাম প্রণয়ন করা হবে যাতে কারো কোনো সমস্যা না হয়। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.